আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কলা। আর যেহেতু কলাতে আজকে কোপ দেওয়া হচ্ছে, কিছুদিন আগে হয়েছে গোড়া বাঁধা দেখিয়েছিলাম, আজকে যে কোপ চলছে, যে সব কোপানো হচ্ছে এগুলো, আর এগুলো এখন কোপানো হয়নি, কিছু বাকি আছে। এই কলার পাঁচটা ছয়টা পাই বাকি আছে। তো আমি আজ কোপের তলায় আমি যে সারগুলো দিয়েছি সেই সারগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আর কলার অবস্থা বেশ টুকটাক ভালো, আর গাছে বেশ পেঁপু ভালোই আছে। তো এখন আমি আপনাদের সরাসরি দেখাবো যে আমি কলা তোপে কলার কোপের তলায় যে সারগুলো দিয়েছে, গাছের বডিগুলো দেখেন, গাছের বডি দেখেছেন? গাছের যদি এরকম বডি হয় কান্দিও কাঁদিগুলো বেশ ভালোই হয়। তো কলা একটু ছোটোখাটো আছে। তারপর দেখা যাচ্ছে আজকে আপনাদের কোপের তলায় যে সারগুলো দিয়েছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেহেতু সার আমার ছিটানো হয়ে গেছে, এখানে আপনার কালোগুলো হচ্ছে টিএসপি, পটাশ, এর সাথে জিপসাম দিয়েছি। শুধু এই তিনটা সার দিয়েছি, আর কোনো সার আমি আর কলাতে আজকে দিই নাই। তো তবে শ্বাস দেবো গত কা আগামীকাল অথবা দেখা যাচ্ছে কিছুদিন পর শ্বাস দেবো। শ্বাস দেওয়ার সময় আর কিছু সার দিব, তখন দেখা যাচ্ছে আপনার সামনে ফের একটা ভিডিও নিয়ে হাজির হব। এই দেখেন সারগুলো, এই যে সারগুলো দেওয়া হয়েছে কলায়। হ্যাঁ, এখান থেকে কোপাতে বাকি আছে ছয়টা পায়ার, বেশি বাকি নাই। আর কলার গাছে বডি দেখেছেন কি সুন্দর হয়েছে বডিগুলো, বেশ ভালোই। এখন কলা আপনার দেখা যাচ্ছে বেশি বয়স হয়নি। এই কলা যদি কোপের তলায় সার দেওয়া যায় সবচেয়ে ভালো হয়, দেখা যাচ্ছে খায় ভালো পানি দিলে, আর উপরে সার দিলে দেখা যাচ্ছে সে করে বেশি পায় না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত আমার কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।